Silence, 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 silence. Silence শব্দের প্রকৃত বাংলা হচ্ছে নীরবতা। নীরব থাকো বা চুপ থাকো বলতে পারি আমরা, চুপ থাকো। তো শাকিব খান মোশন পোস্টারে এবং ফার্স্ট লুকে সবাইকে চুপ থাকতে বললেন। এই চুপ থাকাটা কি সিনেমার একটা পার্ট? এই চুপ থাকা মানে কি সিনেমার গল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে কোনো ডায়লগ কিনা, নাকি এই চুপ থাকা সিনেমার বাইরের পারিপার্শ্বিকতাকে কেন্দ্র করে, টার্গেট করে? চলেন আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলব। শুরুতেই বলেছিলাম যে সাইলেন্স, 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 এই কথাটা কয়েকটা জায়গায় মানুষ রেগুলার শোনে। যেমন স্কুল লাইফে অনেক শুনেছি, টিচাররা বলতো সাইলেন্স। যখন টিচাররা বলতো, কাকে বলতো? বেয়াদব ছেলেপেলেদেরকে, বা যারা গল্প করতো পেছনে বসে, বা যারা টিচারকে মান্য করতো না, বা যারা টিচারকে, গুরুকে, গুরুর অবাধ্য হয়ে পেছনে গল্প করতো, গল্প আড্ডা দিত, তখন শিক্ষক বা গুরু বা টিচার স্কুলে সাইলেন্স, সাইলেন্স এই কথাটা বলে। আরেকটা জায়গায় সাইলেন্সের প্রয়োগ আছে আদালতে। জজ একটা হাতুড়ি নিয়ে টেবিলে বাড়ি দেয়, তারপর বলে সাইলেন্ট। তো ওইখানেও সেই একই বিষয়, জজ সাহেব মহামান্য বিচারপতি যেখানে সামনে বসে আছে তাকে অমান্য করে সামনের কিছু অযোগ্য লোক যখন চিৎকার চেঁচামেচি করে তখন জজ সাহেব বাধ্য হয়ে সাইলেন্স বা সাইলেন্ট করতে হইতে বলে সবাইকে। এখন শাকিব খান এই সিনেমায় নিশ্চয়ই জাজ, ব্যারিস্টার নন বা শিক্ষকও নন। সিনেমার গল্পের প্রসঙ্গটা আগে আসি, তারপরে বাইরের পারিপার্শ্বিকতা নিয়ে কেন সাইলেন্স কেন রিলেটেড হতে পারে সেই প্রসঙ্গে পরে যাই। সিনেমার গল্পের পারিপার্শ্বিকতায় সে শিক্ষক না, সে জাজ ব্যারিস্টারও না, তাইলে সে কেন সাইলেন্স করতে বলল? এটা হতে পারে যে সে তো যেহেতু অনেক বড় একটা মাফিয়া, অনেক বড় একজন গ্যাংস্টার, তো ছোটখাটো অনেক গ্যাং, অনেক মাফিয়া আসতে পারে, বা ধরেন যিশু সেনগুপ্ত অনেক লাফাইতেছে সিনেমার ভিতরে শাকিব খানের সামনে, তখন হয়তো যিশু সেনকে একটা একটা সতর্ক করে দেওয়ার জন্যে ছোটখাটো কিছু একটা করে, করার পরে ওকে বলে সাইলেন্স। তো যিশু সেনগুপ্ত যদি সেই শাকিব খানের কথা মেনে নিত তাহলে হয়তো বেঁচে যেত, বা মানার কোনো অভিপ্রায় যদি যিশু সেনগুপ্ত দেখাইতো তাহলে শাকিব খান হয়তো দমে যেত, তাহলে তো সিনেমাই হয় না। তো শাকিব খান সাইলেন্স করতে বলবে আর যিশু সেনগুপ্ত বা ভিলেন সাইলেন্স থাকবে না, সে তার মতো করে খেলে যাবে, শাকিব খান শাকিব খানের মতো খেলে যাবে, আমরা দর্শক খেলা দেখবে, সেই খেলা দেখতে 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 একটা পর্যায়ে দেখবো গো, মানে গোল হবে না। শাকিব খান যেই লক্ষ্যে, গল্পের শাকিব খান যেই লক্ষ্যে এগিয়ে যাবে borbad-এ, সেই লক্ষ্যে সেই গোলে সে পৌঁছে যাবে, সিনেমা শেষ হয়ে যাবে, হ্যাপি এন্ডিং। কিন্তু borbad কি হ্যাপি এন্ডিং হবে নাকি এর সিকুয়াল আসবে, এটা নিয়ে আমি আরেকটা কন্টেন্ট পরে করব। এবার আসি গল্পের বাইরের পারিপার্শ্বিকতা নিয়ে কেন শাকিব খান সাইলেন্স সাইলেন্স শব্দটি ব্যবহার করলো। অনেকে রিলেট করছেন যে আফরান নিশো অনেক বকবক করছে তার ফার্স্ট অ্যানাউন্সমেন্ট, তার যে অ্যানাউন্সমেন্ট ভিডিও যেটা আসলো সেটাতে সে অনেক কথা বলছে। অনেকে নিশোর ভিডিওর সঙ্গে শাকিব খানের ভিডিও অ্যাড করে দিয়ে তারপরে বলছে যে নিশোকে টার্গেট করে এই কথাটা শাকিব খান বলছে। অনেকে আবার এটাকে নিয়ে মজা করেছে যে আসলে নিশোকে নিয়ে বলে নাই কিন্তু মজা করতেছি এটা নিয়ে। আবার অনেকে মনে মনে ধরে নিছে হ্যাঁ নিশো ইন্দের নিশো ইন্দের বা নিশোকে এই বিষয়টা শাকিব খান তাকে টার্গেট করে উদ্দেশ্য করে কথা বলছে। আরে ভাই, নিশোকে গুনার টাইম আছে শাকিব খানের? নিশো কেন? বাংলাদেশে আর কোনো শিল্পীকে গোনার টাইম আছে তার? যে কোনো শিল্পীকে সে টার্গেট করে এই ধরনের একটা মোশন পোস্টার একটা সাউন্ড করবে? আপনারা যতটুকু জানেন যে শাকিব খান স্টেজে এসে বলছে মেহেদী হাসান হৃদয়কে সে রিকোয়েস্ট করছে যে আমাকে অ্যাটলিস্ট দেখা রে ভাই কি বানাইছিস তোরা। শাকিব খান নিজেও জানে না মোশন পোস্টারে কি থাকবে, শাকিব খান নিজেই জানে না ফার্স্ট লুকে কি থাকবে। তো যে নিজেই জানে না কি থাকবে সে কি করে তাদেরকে বা তাকে উল্লেখ করে এই কথা বলে? এটা আসলে একটা মানে এই এই উদাহরণ যায় না, এই উদাহরণ মেলে না। জলে আর তেলে কখনোই মেলে না। তেলের মধ্যে জলের মধ্যে মানে পানির মধ্যে আপনি তেল ছেড়ে দেন, আপনি আলাদা তেল ভাসতেছে দেখতে পাবেন।
বা তেলের মধ্যে পানি ছেড়ে দিয়ে দেখতে পারেন যে আসলে পানিটা ভাসে কিনা বা ডুবে যায় কিনা। এটা আমি এখনো পরীক্ষা করে দেখি নাই। আমার হুট করে মনে হইলো আমি দেখবো যে এক লিটার তেলের মধ্যে আমি এক গ্লাস পানি ঢেলে দিয়ে দেখবো তেলের মধ্যে পানি ভাসে কিনা। যাই হোক, ভাসবে তো অবশ্যই, কারণ জল আর তেল একসঙ্গে মেশে না। তো সেই জায়গা থেকে এই তুলনা যায় না। শাকিব খানের সঙ্গে আফরান নিশোর তুলনাটা খামাখা দেয় মানুষ, এটা এটা তুলনা হয় না। তবে হ্যাঁ, মার্কেট গরম রাখার জন্যে একটা প্রতিপক্ষ দরকার। পুরো সিনেমার গল্পে একটা যদি মোক্ষম ভিলেন না হয়, একটা যোগ্যতা সম্পূর্ণ ভিলেন যদি না হয়, তাহলে সিনেমার কিন্তু জমে ওঠে না। ঠিক তেমনি বাস্তব জীবনেও একটা কম্পিটিশন না থাকলে, একটা প্রতিযোগিতা না থাকলে মানুষের আগ্রহ বোধ হয় না যে এর চেয়ে বেটার কিছু করতে হবে, এর চেয়ে ভালো কিছু করতে হবে। তো সেই জায়গা থেকে ধরে নিলাম আমরা নিশোকে অনেকেই শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসেবে অনেকেই ধরে নিতে চায়, কিন্তু আমি বলবো না, শাকিব খানের প্রতিদ্বন্দ্বী কখনোই আফরান নিশো না। আফরান নিশোর সিনেমার জনরাই আলাদা, তার সিনেমার ল্যাঙ্গুয়েজই আলাদা। সে সিনেমাতে সুপারস্টার হইতে চায়, কিন্তু সে ডান্স বা অ্যাকশন এই টাইপের কি বলে কমার্শিয়াল ভাইব দিয়ে আসতে চায় না। সে হুমায়ুন ফরিদি টাইপ একটা মেথডে অ্যাক্টিং করে এবং সেই টাইপ মেথডে সে সুপারস্টার হতে চায়। তো আফরান নিশো অনেকটা পথ পাড়ি দিয়ে আসছে, একটা সিনেমা করেই সে অনেক আলোচনায় চলে আসছে। তো সে যেহেতু চাইছে, সে তার একটা ট্রেন্ড, সে তার একটা জনরা সে তৈরি করবে যেখানে সেই রাজ করবে। তো এই মুহূর্তে রাজ কিন্তু শুধুমাত্র শাকিব খানই করছে এবং কমার্শিয়াল গল্পেরই সবচেয়ে বেশি প্রচলন, কমার্শিয়াল গল্পেই মানুষ দেখতে যাচ্ছে। তো খামাখা এই কথাটা না বলি যে শাকিব খান চুপ থাকতে বলছে নিশোকে, নিশোর এই অ্যারেঞ্জমেন্ট হম্বি তম্বি দেখে, না, বেসিক্যালি এরকম না, কখনোই না। সে তার মাথায় নাই যে আফরান নিশো কোনোদিন হয়তো তাকে নিয়ে কোনো ব্যাড কমেন্ট করছে বা একটু ঘুরায় কথা বলছে, এই ধরনের কোনো বিষয় তার মাথায় নেই। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, হারলেনের ওই ফার্স্ট লুক রিলিজের প্রোগ্রামে তিনি কিন্তু হারলেনের লিলির, লিলি তো বোধ হয় লিলির মনোগ্রাম সম্বলিত টাইটা পড়েছিলেন। মানে বিদ্যাসিনা মিমির কোম্পানিটা সে অ্যাম্বাসিডার, সে ওটার বিদ্যাসিনা মিমির কাজটা সেও দেখেন, খুব গুরুত্ব নিয়ে দেখেন। আমি জানি না বিদ্যাসিনা মিমের সাথে শাকিব খানের কি সম্পর্ক, সে বিষয়ে পরে যাচ্ছি। তবে পূজা চেরির সঙ্গে যে একটা সম্পর্ক আছে, এই গুজব তো রটেই গেছে। তো ওখান থেকে দেখা ইয়ে করছে, লিলির ইয়েটা শাকিব খান দেখছে, লিলির টাই পরে আসছে। তো শাকিব খান কিন্তু সেখানে বলছিল যে সে পথ তৈরি করে দিচ্ছে এবং সেই পথ দিয়ে সিয়াম আহমেদরা হাঁটবে এবং সিয়াম আহমেদকে সে সুপারস্টার বলে অভিহিত করছে। অর্থাৎ জুনিয়র বা তারপরে যে আসে তাদেরকে বেসিক্যালি shakibkhan help করতে চায়। shakibkhan তাদের জন্য একটা হেল্পিং হ্যান্ড হিসেবে দাঁড়াতে চায়, কখনোই সে কারো প্রতিদ্বন্দ্বী হতে চায় না। হ্যাঁ, এটা আমাদের কিছু দর্শক, কিছু ভক্ত, কিছু কন্টেন্ট ক্রিয়েটার আমরা এই জায়গাটা তৈরি করি, মানে এই একটা কৃত্রিম যুদ্ধ তৈরি করি, যে কৃত্রিম যুদ্ধের মারফতে অনেকগুলো কন্টেন্ট হবে। যেমন ধরেন ইন্ডিয়ার এবং বাংলাদেশের সীমান্তে ইন্ডিয়া সবসময় একটা ঝামেলা পাকায় রাখে। ঝামেলাটা পাকাইলেই ওই যাদের সঙ্গে ঝামেলা হয় বাংলাদেশের সীমান্তে, ওরা অস্ত্রগুলো কোথা থেকে আনবে? ইন্ডিয়া থেকে আনবে, ইন্ডিয়া থেকে অস্ত্র কিনবে, তাতে ইন্ডিয়ার একটা প্রফিট। ঠিক তেমনি নিশো আর শাকিব খানের ভিতরে একটা ঝামেলা পাকায় রাখলে প্রফিটটা বেসিক্যালি কাদের হয়? প্রফিটটা বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েটারদেরই হয়। আলটিমেটলি এটা নিয়ে প্রচুর কন্টেন্ট হবে কোনো একটা ঝামেলা হইলে। তো shakibkhan তো একেবারে মুখে কুলু পেটে ফেলছে। নিশো ভবিষ্যতে এটা নিয়ে কোনো কথা আমার মনে হয় না সে বলবে। নিশো তার মুখে কুলু পেটে ফেলছে। তো অনেকে জোর করে এখন আবার এটাকে এই আগুনের মধ্যে ঘি ঢালছে, দাউ দাউ করে আগুনটা জ্বলে ওঠে। আমার মনে হয় না সেই আগুন আর জ্বলবে। তবে একটা তো একটা তো কিছু আছে নিশো, নিশোর ভক্ত আর শাকিব খানের ভক্তদের মধ্যে, তারা এখনো দেখি আবার কন্টেন্টের নিচে কমেন্ট নামক অস্ত্র দিয়ে যুদ্ধ করে যাচ্ছে। যাই হোক, দিন শেষে বেসিক্যালি সব ছবি আমাদের, নিশোর ছবি ভালো যাক, শাকিব খানের ছবি ভালো যাক, সিয়ামের ছবি ভালো যাক, সব ছবি ভালো যাক, গল্প ভালো হলে সব ছবিই ভালো যাক। কিন্তু গল্প মেকিং দুর্বলতা এগুলো নিয়ে যদি আসে তাহলে তো দুই চারটা কথা বলতেই হয়, বলতে হবে। আর আমরা দুই চারটা কথা শোনার জন্যেই আমাদের দর্শক আমাদের সাবস্ক্রাইব করে, আমাদের কমেন্ট করে, অথেন্টিক কিছু কথা জানতে চায়, বুঝতে চায় কোন জিনিস কোন দিকে আগাচ্ছে। এই বিষয়গুলো তাদের তাদের কৌতূহল মেটানোর জন্য আসলে এগুলো দিয়ে তাদের পেট ভরবে না বা তাদের অফিসের স্যালারি বাড়বে না, তাদের একটা কৌতূহল থাকে, সেই কৌতূহলটা তারা মিট করে। যাই হোক, shakibkhan কেন সাইলেন্স বললো বিষয়টা হয়তো আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছি, আর জানি না কতটুকু ব্যাখ্যা করতে পারছি। আপনাদের কাছে কি মনে হয় shakibkhan কেন সাইলেন্স বললো, চুপ থাকতে বললো, একটু আপনারা কমেন্ট করে জানাবেন।